সূরা ইয়াসিনের এই গোপন পাওয়ারফুল আয়াতটা যদি আপনি নিয়মিত তেলাওয়াত করতে পারেন, মুফাসসিরিন একরামরা বলেন যে আল্লাহ পাক তার জীবনের সব দুঃখ দুর্দশাগুলো দূর করে দিবে, তার মনের নেক জায়েজ আশাগুলো পূর্ণ করে দিবে এবং আল্লাহ পাক তার জীবনটাকে সুখময় শান্তিময় করে দিবে। ছোট্ট ছোট্ট আমলগুলো করে দেখেন পবিত্র কোরআনের, দেখবেন যে আপনার ঈমানটা অটোমেটিক বেড়ে যাবে, কারণ এর যে কার্যকারিতা আপনি নিজের চোখেই দেখতে পারবেন। অনেক মানুষ এটা বিশ্বাস করে না, তাওয়াক্কুল রাখে না, অনেক মানুষ এটা গুরুত্ব দেয় না। আমি বলি আপনাদেরকে একটু গুরুত্ব দেন, পবিত্র কোরআন হাদিস অনুযায়ী যে সমস্ত আমলগুলো রয়েছে এগুলোর প্রতি একটু গুরুত্ব দেন, তাগিদ দেন, দেখবেন যে ফলাফলগুলো দেখে আপনার ঈমানটা বেড়ে যাবে। তবে এর উপরে তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আপনি পরিপূর্ণ আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে যখন কোনো ইবাদত বন্দিগি করবেন, আমার আল্লাহ অবশ্যই আপনার সেই ইবাদত বন্দিটা কবুল করে নেবেন। সূরা ইয়াসিনের এই আয়াতটা তেলাওয়াত করেন, আপনি যত বালা মুসিবতে থাকেন না কেন আপনার সব বালা মুসিবত আল্লাহ পাক দূর করে দিবে। সেটা হোক আসমানি বালা, হোক জামিনি বালা, হোক রুহানি বালা, হোক জিসমানি বালা, সমস্ত বালা মুসিবত থেকে আমার আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মত অনুযায়ী পবিত্র কোরআনের মধ্যে এমনও কিছু আয়াত রয়েছে যেগুলো ডাইরেক্ট ফলাফল দেয় এবং সেগুলো মানুষেরা নিজের চোখেই দেখতে পারে। তার মধ্যে এই আয়াতটাও আমি আপনাদেরকে বলতে পারি যে অন্যতম একটি আয়াত। সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম। রবের পক্ষ থেকে তোমাদেরকে শান্তি বলা হবে, সালাম বলা হবে, সালাম। এই সালাম যদি রবের পক্ষ থেকে আসে, রবের পক্ষ থেকে যদি শান্তি আসে এবং সাদর সম্ভাষণ আসে, তাহলে আপনার মতো সুখী মানুষ আর কে হতে পারে বলেন? রব যদি আপনাকে সালাম দেয়, রব যদি আপনাকে শান্তি দেয়, তাহলে জীবনে দুঃখ দুর্দশা তো ক্লেশ মাত্র থাকার কথা নয়। রব আপনাকে অসীম সাগরের মধ্যে, অসীম শান্তির সাগরের মধ্যে রব আপনাকে কবুল করে নেবে। মুসলমান ভাইরা আমার, এজন্য মুফাসসিরিন একরামদের মত অনুযায়ী তারা বলেন, যদি সূরাতুল ইয়াসিনের 58 নম্বর আয়াত অর্থাৎ সালামুন কাওলাম মির রাব্বির রহিম এই আয়াতটা তেলাওয়াত করতে পারে, আমার আল্লাহ পাক তার জীবনটাকে সুখময় শান্তিময় করে দিবে। আমার আল্লাহ পাক তার জীবনের মধ্যে কোনো দুঃখ দুর্দশা রাখবে না। বান্দা যতই পেরেশানিতে থাকুক না কেন, যতই কষ্টের মধ্যে থাকুক না কেন, ও যখন নিয়মিতভাবে এই আয়াতটা তেলাওয়াত করতে পারবে, আমার আল্লাহ তার জীবনের সব দুঃখ দুর্দশাগুলোকে দূর করে দিবে। সব দুঃখ দুর্দশাগুলো রব আপনার দূর করে দিবে। এজন্য সূরাতুল ইয়াসিনের এই 58 নম্বর আয়াত কিন্তু আপনারা তেলাওয়াত করতে পারেন, আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি কামনা করতে পারেন। আপনি তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ শেষ করে সেজদায় গিয়ে রবের তাসবিহগুলো পাঠ করে আপনি এই আয়াতটা তেলাওয়াত করতে পারেন। সেজদায় পড়ে গিয়ে আপনি বলতে পারেন সালামুন কাউলাম মির রব্বির রহিম, রবের পক্ষ থেকে শান্তি আপনি চাইতে পারেন, রবের পক্ষ থেকে সালাম আপনি কামনা করতে পারেন। খুব মনোযোগ দিয়ে শুনে নেন, রব যদি আপনাকে সালাম দিয়ে দেয়, রবের পক্ষ থেকে শান্তি কামনা হয়ে যায়। আপনি যত পেরেশানিতে থাকুন না কেন, আপনার জীবনে কোনো পেরেশানি থাকবে না। যত দুঃখের মধ্যে থাকেন না কেন, আপনার জীবনে কোনো দুঃখ থাকবে না। যত কষ্টের মধ্যে থাকেন না কেন, আপনার জীবনে কোনো কষ্ট থাকবে না। এজন্য আপনারা এই আমলটা নিয়মিত করবেন। তবে শর্ত হলো অবশ্যই আপনারা আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রাখবেন এবং সবসময় পাক পবিত্র থাকার চেষ্টা করবেন, জবানটাকে পবিত্র রাখার চেষ্টা করবেন। জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলবেন না এবং গালিগালাজ, বকাবকি এগুলো জবান দিয়ে কখনো বের করবেন না। অনেক আমল করি কিন্তু দেখা যায় আমাদের আমল কাজ হয় না। এর মেইন যে কারণটা সেটা হলো আমাদের জবানগুলো নাপাক হয়ে গেছে, জবানগুলো অপবিত্র হয়ে গেছে। এই জবান দিয়ে মিথ্যা কথা বের করতে করতে, এই জবান দিয়ে বকাবকি গালিগালাজ করতে করতে আমাদের জবানগুলো একেবারে আল্লাহ পাকের কাছে অপছন্দনীয় হয়ে গেছে। এজন্য এই জবান দিয়ে আমরা যতই আমল করি আমলগুলো কবুল হচ্ছে না। এজন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলবেন না এবং মানুষকে গালি দিবেন না। নবীজি বলেন মুনাফিকের তিনটা আলামত, আরেকটা হাদিসের মধ্যে আছে চারটা আলামত। তার মধ্যে একটি আলামত হলো যে ব্যক্তি মানুষের সাথে কথা বলার সময় গালিগালাজ করে কথা বলে, মানুষের সাথে কথা বলার সময় বকাবকি করে, ওই মানুষটি হলো মুনাফিকের কাতারে দাঁড়িয়ে যায়। আর মুনাফিক যত দোয়া করুক, যত আমল করুক, তার কোনো আমল কবুল হবে না। এজন্য মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, মানুষের সাথে সবসময় উত্তম আচরণগুলো করবেন এবং সুন্দর সুন্দর ভাষাগুলো ব্যবহার করবেন। নবীজি বলেন, যার জবান থেকে অন্য মানুষ নিরাপদ থাকে সে ব্যক্তি পরিপূর্ণ মুমিন হয়ে যায়। সে ব্যক্তিকে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বলে স্বীকার করে নেব এবং কিয়ামতের মাঠে আমি নবী তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।